ও মা, ইভেন্টে এসে চোখাচোখি করেই মেয়ে পটিয়ে ফেললো Honey Singh. অ্যান্ড শাহিদ কাপুর কি তাহলে করলো কিল মুভির অ্যাক্টর লাকশাকে পুরাই ইগনোর। আর এই যে যারা নোরা নোরা করছিল তাদের জন্য নোরা ফাতেহি হাজির। বাট Jahnvi এটা করলো কি, এমন এক দামি Neckless পরে এসছে যেটা দিয়ে তো আইআইফা শোই আয়োজন করা যাবে। হুম, সেকেন্ড লুকে Urvashi পুরাই আসল ফর্মে চলে আসছে। অ্যান্ড আইফা অ্যাওয়ার্ড নাইটস এর আরো কিছু লেটেস্ট ভিডিওস কিন্তু সামনে এসছে যেগুলো আগের থেকেও বেশি চটপটে। এবার আইফা অ্যাওয়ার্ডস এর মূল আকর্ষণগুলোর মধ্যে অন্যতম দুটা কারণ ছিল হচ্ছে শাহরুখ খান আবার হোস্টিং এ ফিরেছে অ্যান্ড Honey Singh. এবং এই Honey Singh কিন্তু প্রথমেই দেখা যায় তাকে আব্দুল রোজিকের সঙ্গে এমন ভাবে মোলাকাত করছে, তিনি হাঁটু গেড়ে বসে তার সঙ্গে হাত টাক করে একাকার অবস্থা। এবং অনেকে এটা দেখে বলছে শো অফ, এভাবে হাঁটু গেড়ে বসার কি আছে, সব পাবলিসিটি স্টান্ট। না ভাই, পাবলিসিটি স্টান্ট না, সে কিন্তু আসলে খাতির জমানোর খুব চেষ্টা করেছে। এই যে দেখুন, এক বাচ্চাকে পর্যন্ত কোলে নিয়েছে খাতির জমানোর জন্য। আরে বেচারা বাচ্চা কেঁদেই দিল। বাট এখানেও ব্যর্থ হয়ে শেষমেশ চোখাচোখি করে একদম ইভেন্টে একটা মেয়ে পটিয়ে ফেললো। এই যে দেখুন না কিভাবে চোখের ইশারা ডাক দিল আর মেয়েটাও চলে আসলো। এখন এই মিস্ট্রিয়াস মেয়েটা আসলে কে সেই বিষয়ে কারোই কোনো আন্দাজ নেই, তবে বলা হচ্ছে এটা Honey Singh এর মেবি নতুন গার্লফ্রেন্ড, আবার ফ্রেন্ডও হইতে পারে, কারণ কয়েকদিন আগে Honey Singh ইন্টারভিউতে বলেছিল গার্লফ্রেন্ড আসে আর চলে যায়, কিন্তু আমার অনেক ফ্রেন্ড আছে এখন। এনিওয়ে, Honey Singh এর মতো চোখের ইশারায় মেয়ে পটাতে না পারলেও আপনাকে যদি মেয়েরা বোকা ভেবে পাত্তা না দেয় তাহলে আপনি চালাকের এই টি শার্টটি দেখতে পারেন। Fools, what are you looking at? I am sure এই টি শার্ট পরে মেয়ের সামনে গেলে পড়তে বাধ্য, Honey Singh এর গ্যারেন্টি। আচ্ছা, এবার আসা যাক নোরা ফাতেহির কাছে। আইফা অ্যাওয়ার্ড নাইটসে বেশ কয়েকজন সেলিব্রিটিকে এর আগে একটা ভিডিওতে দেখা গেছে, বাট নোরা কই ছিল? সবার প্রশ্ন এটা ছিল, নোরা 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 কই? এই যে নোরা হাজির।
Photo photo पीछे पीछे जाओ, पीछे पीछे जरा पीछे पीछे।
এই প্যাপারাজিরাও পারে বটে রে ভাই, নোরার ব্যাগ দেখতে তাদের এত ইচ্ছা। এনিওয়ে, নোরা ফাতেহি এখানে যেটা পরেছিল সেটা কিন্তু বেশ এক্সপেন্সিভ। তার ইয়ার রিংস এর প্রাইসই ছিল প্রায় চার লাখেরও বেশি রুপি, এবং তার হাতে যে ডায়মন্ড রিংটা রয়েছে না সেটার দাম কত জানেন? পঁয়ত্রিশ লাখ রুপি। যাই হোক, একজন ব্যাগ দেখাতে ব্যস্ত, তো আরেকজন ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করতে ব্যস্ত।
Background clear, background clear please.
Urvashi Rautela তার সেকেন্ড লুকে পুরাই ফাটিয়ে দিয়েছে। অবশ্য সবসময় সে একদম অন্য লেভেলের লুক নিয়ে আসে এবং এইবারও সে নিয়ে আসছে একদম গর্জিয়াস লুক। এখন তার ড্রেসের প্রাইস কত সেটা জানা যায়নি, তবে উর্বশী রোটেলার যে নেকলেসটা আছে না সেটা হচ্ছে প্যান্থের দে কার্টিয়ার ব্র্যান্ডের এবং এটার প্রাইস প্রায় বিশ লাখ রুপি। কিন্তু নোরা অ্যান্ড উর্বশী এদের কাছে Jahnvi র এই নেকলেসের প্রাইস পুরো ফিকে পড়ে যাবে। Jahnvi কাপুরের এই নেকলেসের প্রাইস কত জানেন? প্রায় আট কোটি rupee. Yes, you heard that right, আট কোটি রুপি, এবং এটা বুলগারি ব্র্যান্ডের। হ্যাঁ, এটা দিয়ে আইফা অ্যাওয়ার্ডস শো তো অর্গানাইজ করা যাবে না, কারণ আইফা অ্যাওয়ার্ডস শো অর্গানাইজ করতে তিনশো চারশো কোটি রুপিরও বেশি খরচ হয়। বাট কি করবো, আমার মতো গরিব মানুষ এই আট কোটি রুপি দিয়ে কি করবে এটা ভাবতে ভাবতে আট মাস সময় লেগে যায়। তবে Jahnvi র সাহস আছে কিন্তু, এই আট কোটি রুপির Neckless পরেও সে দর্শকদের সঙ্গে খুব সুন্দরভাবে ইন্টারাকশন করেছে। অ্যান্ড দর্শকদের সঙ্গে ইন্টারাকশন করতে আরো দেখা যায় আনান্যা পান্ডেকে, যে আনান্যা পান্ডে উকি মেরে মেরে সবার সঙ্গে সেলফি তুলছে। But the thing is, Ananya পান্ডের লুকটা দেখেন কতটা এলিগেন্ট, এবং তাকে দেখতে না অনেকটা হলিউডের আনায়া টেলর জয়, আনায়া টেলর জয় ভাই বাসে না একটা। আচ্ছা, এখানে ইন্টারাকশন নিয়ে যখন কথা হচ্ছে তখন শাহিদ কাপুরের একটা ভিডিও নিয়ে অনেকেই ভ্রু কুচকাচ্ছে। শাহিদ কাপুর আইফা অ্যাওয়ার্ডসে পাপারাজিদের সঙ্গে যখন কথা বলছিল, অ্যাট that time পিছন থেকে কারণ জোহার আসে এবং তার পাশে ছিল লাক্সিয়া। শাহিদ তো কারণ জোহারের সঙ্গে খুব হাহা হি হি করছিল, বাট পাশে থাকা লাক্সিয়া শাহিদের দিকে তাকায় থাকা সত্ত্বেও শাহিদ কাপুর তার সাথে ইন্টারাকশনই করছিল না। হ্যাঁ, একদম শেষের দিকে এসে ফর্মালিটির খাতিরে হ্যান্ডশেক করলো, তাও ঠিক মতো তাকালোও না। এবং এটা দেখে অনেকেই বলছে শাহিদ কাপুর কি ইনসিকিউরিটিতে ভুগছে নাকি কিল মুভির অ্যাক্টর লাক্সিয়াকে সিরিয়াসলি ইগনোর করছে? আপনার কাছে কি মনে হয়? এবং সেই ইভেন্টে আরো হাজির ছিল ববি দেওয়াল। ববি দেওয়ালই ভালো ভাই, এই মেয়ে পটানোতে নাই, একজনের সাথে কমিটেড, তার স্ত্রীকে নিয়ে হাজির হলো একদম সুপার গেট আপে, এবং দুজনকে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর কীর্তি সেনন, সে তো আরেক লেভেলের, এই ফ্যান্সদের ইন্টারাকশনের ধারে কাছেই নাই, চুপচাপ চিপায় দাঁড়িয়ে ফটো সেশনে ব্যস্ত। অবশ্য ফটো সেশন করতে হবেই বা না কেন, এত দামি যেহেতু ড্রেস পরেছে তো সেটা তো করতেই হবে, এবং তার ড্রেসের প্রাইস কিন্তু অ্যারাউন্ড সাড়ে ছয় লাখ রুপির মতো। সো ভিউয়ার্স, এই তো ছিল আইফা অ্যাওয়ার্ড নাইটস এর আরো কয়েকটা ইন্টারেস্টিং ভিডিওর আপডেট, এবং এগুলোর মধ্যে কোনটা দেখতে বেশি ফানি লেগেছে মাস্ট জানাবেন।